নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। অর্থাৎ এই স্লোগানটির মাধ্যমে খুব স্পষ্ট হয়ে যায় আমাদের বার্তাটা কি। আমরা বাংলাদেশের পক্ষের সকল যে রাজনৈতিক শক্তি রয়েছে, গণঅভ্যুত্থানের পরবর্তী সময় সকল যে রাজনৈতিক দল রয়েছে, আমরা চাই সকলে আমাদের পূর্বের ভেদাভেদ ভুলে গিয়ে আগামীতে সকলে মিলে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলব এবং আমরা এভাবে আমাদের গণতান্ত্রিক অভিযাত্রাকে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
খালেদা জিয়ার অপূর্ণতা বিএনপি পূরণ করতে পারবে কিনা, আর তার যে আপোষহীনতা এটা কতটুকু ধরে রাখতে পারবে আগামীর বাংলাদেশে?
আমি মনে করি যে ইনি ইতি ইতিমধ্যেই ওনাদের পরিবারের যে আপোষহীনতা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, সেটির প্রমাণ বারবার তিনি দিয়েছেন। তিনি ওয়ান ইলেভেনের সময় নির্যাতিত হয়েছেন, তাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে, এগুলোর কিছুই হতো না যদি না কিনা দেশের প্রশ্নে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অথবা ন্যাশনাল ইন্টারেস্টে অন্য কোনো প্রশ্নে যদি জিয়া পরিবার আপোষ করে থাকতো, তাহলে তো এই এত অত্যাচার নির্যাতন জিয়া পরিবারের উপর দিয়ে যেত না। এবং জিয়া পরিবার কিন্তু শুধু একটি পরিবার নয়, ওনারা কিন্তু বাংলাদেশের লক্ষ লক্ষ পরিবারকে রিপ্রেজেন্ট করছেন এবং আমাদের মতো সাধারণ জনগণ, কোটি কোটি জনগণকে তারা রিপ্রেজেন্ট করে থাকেন। আমাদের কথাগুলাই ওনাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে প্রতিফলিত হয়। অতএব এই পরিবারের উপর আক্রমণ মানে বাংলাদেশের স্বাধীন স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসকারী যে সকল জনগণ রয়েছেন এবং আমাদের নেত্রীর যে দীর্ঘ লড়াই, এই যে এই বয়সে ওনাকে জেলে কারাবরণ করতে যাওয়া, আমি নিজে কারাবরণ করেছি, আমি জানি সেই জীবনটা কত কষ্টের হয় এবং সেই জায়গাতে উনি মানে এই বয়সে এই শারীরিক অসুস্থতা নিয়েও যে কারাবরণ করেছেন, কিন্তু তারপরেও একটিবারের জন্য বাংলাদেশের প্রশ্নে আপোষ করেন নাই। এবং আমাদের নেতার ক্ষেত্রেও তাই, উনি একটিবারের জন্য, একটি সেকেন্ডের জন্য কখনো তিনি বাংলাদেশের প্রশ্নে আপোষ করেন নাই, যার কারণেই ওনার শারীরিকভাবে আহত করা থেকে শুরু করে এই ধরনের নির্যাতন ওনার পরিবারের উপর নেমে এসেছে। তো আমি মনে করি শতভাগ উনি সফল হবেন, জনগণের প্রত্যাশা।
ওরফে ভাগিনা সজীবকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও তিন রাউন্ড গুলিসহ র্যাব চার আটক করেছিল। গোপন সংবাদের ভিত্তিতে র্যাব চারের একটি আভিযানিক দল জানতে পারে তারা ঢাকা মহানগরীর শাহ আলী থানাধীন গোড়ার চটবাড়ি গোড়ার চটবাড়ি বেড়িবাঁধ এলাকায় কপিতয় কতিপয় চিহ্নিত অস্ত্রধারী সন্ত্রাসী অবস্থান করছেন। উক্ত সংবাদের ভিত্তিতে র্যাব চারের একটি আভিযানিক দল উক্ত স্থানে অভিযান পরিচালনা করে অভিযুক্তদের গ্রেপ্তার করে। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা ঢাকা মহানগরীর পল্লবী থানা এলাকায় বসবাস করে এবং তাদের কাছে অবৈধ অস্ত্র রয়েছে। পরবর্তীতে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে ঢাকা মহানগরীর পল্লবী থানাধীন লালমাটি উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকা থেকে অভিযান পরিচালনা করা হয় এবং সেখানে তাদের দেওয়া তথ্য মতো তাদের দেখানো এবং তাদের বের করে দেওয়া সাপেক্ষে আমরা একটি বিদেশি পিস্তল, একটি বিদেশি রিভলভার, একটি ম্যাগাজিন এবং এগারো রাউন্ড তাজা গুলি লোডেড অবস্থায় উদ্ধার করি।
তারা আরও জানায় যে উদ্ধারকৃত অবৈধ অস্ত্র দিয়ে তারা ঢাকা মহানগরীর মিরপুর, পল্লবী, শাহ আলী, রূপনগর সহ আশেপাশের এলাকায় মানুষের ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে চাঁদাবাজি সহ নানা ধরনের অপরাধমূলক ও সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে আসছিল। এছাড়াও একই অভিযানে উক্ত আসামিদের সহিত কুখ্যাত মাদক ব্যবসায়ী বাবু ওরফে পিচ্চি বাবুকে ইয়াবাসহ গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে প্রাথমিক তদন্তে বিভিন্ন থানায় হত্যা, ডাকাতি, চাঁদাবাজি, অস্ত্র ও মাদকসহ একাধিক মামলা রয়েছে বলে জানা যায়। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে তাদেরকে থানাতে হস্তান্তর।
একটা কথা বলে গেছেন বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ হবে রেইনবো নেশন, বাংলাদেশ হবে রেইনবো নেশন। রেইনবো নেশন কি আমাদের আপনাদের বোঝানোর দরকার নেই, আপনারা জানেন রংধনু কি জিনিস, আপনারা সবাই জানেন। রংধনুতে অনেক রং, অনেক রং, সব রং মিলে রংধনু হয়েছে, রেইনবো হয়েছে। সেই বাংলাদেশকে দেখতে চেয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেটা বিএনপির স্লোগানের একটি বড় অংশ, আগামীর বাংলাদেশ হবে রেইনবো নেশন। আমরা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি। এই রেইনবো নেশনে সকলের ধর্ম থাকবে যার যার নিজের, দেশ হবে সকলের। এই রেইনবো নেশনে সংস্কৃতি হবে যার যার, দেশ হবে সকলের। এই রেইনবো নেশনে ইতিহাস হবে যার যার, দেশ হবে সবার। এই রেইনবো নেশনে ভাষা হবে যার যার, দেশ হবে সবার। এটাকে আমরা ধারণ করে স্থিতিশীল শান্তিপূর্ণ বাংলাদেশ দেখতে চাই। এই দেশ অনেক অশান্তির মধ্যে অতিক্রম হয়ে করেছে। আগামীর বাংলাদেশে আমরা রেইনবো নেশনের মাধ্যমে সকলকে এক জায়গায় এসে একটি দেশ গড়তে চাই, যেই দেশ প্রত্যেকটি মানুষের সকল ধর্ম, বর্ণ, জাতি, সংস্কৃতি, ইতিহাস সকলের অধিকার হবে বাংলাদেশি হিসাবে।